Hello friends, good morning. তো আজ আমি এগুলো কী নিয়েছি বলো তো বন্ধুরা? এগুলো হচ্ছে কাতলা। তো বোন বলছিল কাতলা তরকারি খাবে, তার জন্য কাতলার আজকে একটা নতুন একটা রেসিপি করে তোমাদের দেখাবো, আর আমাদেরও খাওয়া হয়ে যাবে আর কি। প্রথমে শুকনো কড়াতে আমি কাতলাটাকে প্রথমে ভেজে নিলাম ভালো করে। তেল কিন্তু দিইনি, তেল দেবো না, ওরকমই ভেজে নেব। দিয়ে তারপর ভাজা হয়ে যেতে আমি কড়াইটা ধুয়ে করে নিয়ে নিয়েছি। আর এই যে এখানে মশলাগুলো আছে দেখতে পাচ্ছ, রসুন আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, ঝাল লাল, আর হচ্ছে সর্ষে আছে। দিয়ে এগুলোকে আমি শিলে প্রথমে বেটে নেব ভালো করে। এখানে বাটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম এখন এক চামচ মতন হলুদ পাউডার, মিট মশলা, আর দেবো জিরে পাউডার, আর দেবো স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো কাশ্মীর রেড চিলি পাউডার কালারের জন্য। প্রথমবার আমি কাতলা রান্না করছি, কাতলা আমি ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন লাগবে। আর বোন বলছিল খাবে বলে করে, তার জন্য তা বানাতেই হবে, আর কি করবো বলো। দিয়ে দেওয়া কড়াই গরম হচ্ছে, কড়াই গরম হয়ে যেতে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে করে পেঁয়াজটা প্রথমে ভালো করে ভেজে নেব। দিয়ে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম টুকরো করা আলু। আলু আমি 3টে আলু নিয়েছি মাঝারি সাইজের, দিয়ে কেটে নিয়েছি এভাবে ছোটো ছোটো করে। দিয়ে আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে ভেজে নেব। দিয়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কাতলাটা। কাতলা, আলু আর পেঁয়াজ সব কটা উপকরণ একসঙ্গে ভাজবো এখন। আলুটা হালকা ভাজা হয়ে গেছিলো, দিতে আমি দিয়ে দিলাম কাতলাটা। কাতলাটা দিয়ে করে এখন ভালো করে ভাজবো তিনটে উপকরণ একসঙ্গে। এখন প্রায় ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কাতলাটাও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মশলাটা। বাটিতে যে মশলাগুলো ছিল সব কটা মশলা আমি দিয়ে দিলাম। দেখুন মশলাটা দিয়ে করে এখন ভালো করে এটা আমি ভাজবো।
কাঠের উনুনে রান্না করছি। অবশ্য কাঠের উনুনে রান্না করলে না তরকারির টেস্ট একদম দারুণ লাগে, আর গ্যাসের রান্না একটু যেন কেমন কেমন লাগে, ভালো লাগে না স্বাদটা আর কি। মানে গ্যাসের রান্না খেলে খেতেই মানে একবার খাওয়া শুরু করলে তখন খেতে ইচ্ছা করে, নাহলে একদিন এখানে একদিন ওখানে হলে একটু কেমন যেন লাগে আর কি। কিন্তু আমার তো উনুনের রান্নাই ভালো লাগে, মিষ্টি লাগে, তার জন্য আমি উনুনেই বেশিরভাগ রান্না করি, খুব কম গ্যাসে রান্না করি। দিয়ে তারপর মশলাটা ভাজা হয়ে যেতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য জল। এখন জলটা দিয়ে এখন ভালো করে ফুটতে দেবো, দিয়ে আমি মাখা মাখা করে নামিয়ে নেব। এখন ফুটতে প্রায় শুরু করে দিয়েছি, আর একটুখানি মতন ফোটাবো, দিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নেব। এখন প্রায় হয়ে গেছে, দেখো অনেকটা জলটা টেনে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব ভালো করে নাড়াচাড়া করে। কাতলার এই রেসিপি তোমরা একবার ট্রাই করে আমাকে জানিও। দেখো কী সুন্দর দেখতে লাগছে, যেন চিকেন রান্না করেছি, উফ দারুণ লাগছে। আর খেতে কিন্তু বন্ধুরা ভীষণ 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 টেস্টি হয়েছিল। পারলে তোমরা একবার ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো এই রেসিপি তোমাদের। আর এরকম রেসিপি কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আবারও আসবে এরকম রেসিপি তোমাদের সামনে নতুন নতুন রেসিপি। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।